সুধী, আজকে লাইভ প্রোগ্রামের মাধ্যমে সারা দেশের সর্বস্তরের মানুষ আমাদেরকে দেখছেন। আমরা শান্তিকামী মানবতা, বিশ্ব জাকের মঞ্জিল তথাপি জাকের পার্টি এক এবং অভিন্ন অংশ। সারা বাংলাদেশের সকল ওলি আল্লাহ মাজারপন্থী যারা আছেন তাদের সকলের ঢাল স্বরূপ জাকের পার্টি। আজকে আমরা সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে জাতীয় প্রেস ক্লাবে আমরা সংবাদ সম্মেলন করছি। এই সমস্ত উগ্রবাদীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, আমাদেরকে দুর্বৃত্তভাবে হামলা করছে, বিভিন্ন বাজারে ছোট ছোট মাজারগুলোতে তারা আক্রমণ করছে। এটা কোনো ভালো লক্ষণ নয়। এই দেশ অলিয়া উলিয়ার দেশ, এই দেশ থেকে চাইলে ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে না। এই দেশ ইসলাম প্রতিষ্ঠা করেছে অলি আল্লাহরা। বিশ্ব জাকের মঞ্জিল বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান। বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশ না সারা বিশ্বের মধ্যে অন্যতম অলি, তিনার সুযোগ্য সাহেব দাদা ডক্টর খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পিতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব ইতিপূর্বেই কিছুদিনের আগেই আমাদের মাঝে জাকের পার্টি ঐক্য ফ্রন্ট গঠন করেছেন। জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের মাধ্যমে সমস্ত বাংলাদেশের সকল মাজারপন্থী অলিয়া উলিয়া যারা আছেন, পীর মাশায়েখ, ছোট ছোট রাজনৈতিক দল থেকে শুরু করে যারা আছেন, সকল শান্তিকামী মানবতাকে আমরা একই ছাতার নিচে নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা সকলে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টে যুক্ত হন, আমরা দেখে দেব কি করে এই দেশ থেকে মাজারকে। এত বড় বুকের পাটা কার হয়েছে যে এই দেশে অলি আল্লাহর বিপক্ষে কথা বলে দাঁড়িয়ে থাকবে? এই দেশ অলি আল্লাহ ছাড়া কখনো সোনার দেশ হইতে পারে না। আর সেই সোনার দেশকে যারা অশান্তিতে ভরে দিতে চাচ্ছে, জঙ্গিবাদের উত্থান আবার যারা করতে চাচ্ছে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। হুঁশিয়ারির সাথে উচ্চারণ করে বলছি, তোমরা যদি কেউ বিশ্ব জাকের মঞ্জিল, জাকের পার্টি, বিশ্ব লীগ ফরিদপুরি কেবলাজান সাহেবের দিকে আঙ্গুল তোলো, মনে রাখবে তোমাদের সেই আঙ্গুল ভেঙে দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমরা ততক্ষণ পর্যন্ত নীরব থাকবো যতক্ষণ পর্যন্ত না তোমরা সীমা লঙ্ঘন করো। যদি সীমা লঙ্ঘন করো, বলে দিলাম বাংলাদেশের কোথাও পালানোর জায়গা খুঁজে পাবা না। তাই সাবধান হয়ে যাও। যতটুকু হয়েছে অনেক হয়েছে, অচিরেই এর বিচার করা দরকার। বর্তমান সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন বা বর্তমান যে সরকারই আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনতি বিলম্বে প্রশাসনিকভাবে এই সমস্যার সমাধান করেন। দেশকে রক্তপাতের দিকে ধাবিত করবেন না, দেশকে রক্তপাতের দিকে নিয়ে যাবেন না, শান্তিকামী মানবতার বুক থেকে রক্ত ঝরাবেন না। প্রশাসনের ভাইদেরকে বলছি, আপনারা আপনাদের জায়গায় থেকে নিরপেক্ষভাবে এই সমস্যার সমাধান করেন।
মিডিয়ায় যারা আছেন, সাংবাদিক ভাইদেরকে বলছি, সত্য প্রচার করেন। বিশ্ব জাকের মঞ্জিল কোনো খড়কুটা নয়। বিশ্ব আলী হাসান সাহেব এই দেশে অন্যতম অলি। যে সমস্ত ভুল প্রপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে যে বিশ্ব জাকের মঞ্জিলে আঘাত করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা। বিশ্ব জাকের মঞ্জিল একটা সুগঠিত প্ল্যাটফর্ম। এইখানে সহযোগী সংগঠন থেকে শুরু করে জাকের পার্টি একাই ক্ষমতা আছে সারা বাংলাদেশের সমস্ত মাজারকে ঠিক রাখার মতো, সকল শত্রুর মোকাবেলা করার মতো ক্ষমতা জাকের পার্টি রাখে। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না আমাদের হাতে তরবারি তুলে নিতে। আমরা তসবি নিয়ে আসি, তসবি নিয়ে থাকতে দেন। আমরা শান্তি নিয়ে আছি, আমাদেরকে শান্তির পথে থাকতে দেন। আমরা মানবতা নিয়ে আছি, আমাদেরকে মানবতার পথে থাকতে দেন। সকলের প্রতি আবার উদাত্ত আহ্বান, দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান, মুসলিম উম্মার প্রতি উদাত্ত আহ্বান, মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আপনারা সকলে ঐক্যবদ্ধ আছেন তো? আপনারা সকলে ঐক্যবদ্ধ আছেন? ইনশাআল্লাহ ওলি আল্লাহদের বিজয় সুনিশ্চিত। আমি আমার কথা করব না।
আমাদের মাঝে এখন বাঙ্গা থানার সাধারণ সম্পাদক উনি বিচার।